হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল। আজকে তোমাদেরকে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে দেখো, আজকের আমাদের বাড়িতে এই শশা চাষ করা হয়েছে এবং লঙ্কা, বিভিন্ন রকম শাকসবজি আছে। তো তোমাদেরকে আজকের এটা দেখাবো আমি। হ্যাঁ, এই দেখো, এটা আমাদের এই যে লঙ্কা গাছ দেখো, এই দেখো আমাদের লঙ্কা গাছ। এটা কিন্তু আমাদের বিনা সারে তৈরি, বুঝতে পেরেছো? এটা কোনো সার নেই, এটা বিনা সার দিয়ে আমি তৈরি করেছি। এটা কিন্তু আমাদের বাজারে বিক্রি হয় না, কারণ বিনা সারের তো কেউ নিতে চায় না, কিংবা ফলন অল্প হয়, কিংবা তাছাড়া ফলের গ্লেজ এগুলো সবাই দেখে না। তো বিনা সারের যেসব ফলগুলো, তো ওগুলো অতটা গ্লেজ হয় না এবং দেখতেও সুন্দর হয় না, তো সেই কারণে বাজারে অতটা বিক্রি হয় না। তো যার কারণে এটা আমরা বাড়িতে খাই, এতে কোনো কীটনাশকও মারি না এবং কোনো মানে ওই রাসায়নিক সারও আমরা দিই না। যা দেওয়া হয় এই গোবর আর এমনি অন্যান্য মানে সার দেওয়া হয়, যেটা বাড়িতে আমার বাড়িতে আমি তৈরি করি। তো জৈব সার এক কথায় বলা হয়, ওই জৈব সার আমি নিজে বাড়িতে তৈরি করি, বাড়িতে তৈরি করে এই গাছের দিই আর কি। তো এটা আমি বিক্রি করি না, এমনি আমাদের বাড়িতে খাওয়ার জন্য। তো এটাই দেখো লঙ্কা, আসো, এই যে শশা গাছ দেওয়া হয়েছে, এই আমাদের শশা গাছ, এগুলো কোনো কীটনাশক মারি না, হ্যাঁ এমনি এগুলো তৈরি করি, তো যার কারণে ফলনটা খুব অল্প হয়। এই দেখো, আর ওই যে দেখো, এই যে লঙ্কা গাছ, এই লঙ্কা গাছগুলো কীটনাশক মারি না বলে এই দেখো রোগ ধরে মানে পোকা লেগেছে না, তো সেই জন্য পুরো জট হয়ে গেছে। তো তবুও আমরা এটাকে আমরা মানে কোনো কীটনাশক মারি না, এত কিছু রোগ অসুখ ধরার সত্ত্বেও তবুও আমরা কোনো কীটনাশক মারি না। এই দেখো, এই যে শশা গাছ, এই এই শশা গাছে আমরা কোনো সার মারি না, কারণে কারণে এই দেখো, এই এই ছোট ছোট শশা ধরেছে। এতে এতে যখন আমি রাসায়নিক দ্রব্য মারবো না, তখন কিন্তু এ অনেকটা পরিমাণে বেড়ে যাবে, কিন্তু আমি কোনো রাসায়নিক মারি না বলে এই জন্য ছোটো হয়ে আছে। এই কারণে বাজারে এগুলো বিক্রি হয় না। লোক বলবে বলে হাই এ কি, যেগুলো রাসায়নিক দ্রব্য দিয়ে তৈরি হয় সেগুলো অনেকটা বড় হয় এবং ফ্রেশ হয়, দেখতে সুন্দর লাগে, তো মানুষের চোখে লাগে, তো সেইটা মানুষ আগে ওইটাকে নিয়ে নেয়, কিন্তু এগুলোকে নিতে চায় না, যার কারণে আমরা এগুলোকে বাজারে বিক্রি করি না। আরও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখো সবে টমেটো ধরেছে, এই দেখো সবে টমেটো ধরেছে, এতেও আমরা কোনো সার দিই না, এটা এমনি জৈব সার দিয়ে আমি তৈরি করেছি। এই দেখো এটা মূলো, এগুলো দেখো এই যে সবে মূলো ধরেছে, কিন্তু এখন এটা যদি আমি রাসায়নিক সার যদি এতে দিতাম তো এটা অনেক আগে বড় হয়ে যেত, কিন্তু আমি রাসায়নিক সার দিই না বলে এই ছোট হয়ে আছে।
এই যে এগুলোতে এই কিছু টমেটো গাছ আছে, এগুলোতে কিন্তু আমি রাসায়নিক সার কোনো মারি না, কিন্তু এর সাইডে এই শশা গাছ আছে আমাদের, এইটা শশা বাগান আমাদের। তো এই শশা বাগানে কিন্তু রাসায়নিক দ্রব্য মারা হয়, যার কারণে ওখান থেকে এ কিছু টেনে নেয়, যার কারণে এই দেখো ফলন দেখো, এই দেখো আমাদের টমেটো দেখেছো, এটা কিন্তু আমি সার মারি না, মানে কোনো রাসায়নিক দ্রব্য আমি মারিনি। তো এটা এমনি জৈব সার দিয়েছিলাম এবং ওই শশা গাছে আমি রাসায়নিক সার মারি না, তো ওখান থেকে এরা টেনে নেয়, টেনে নিয়ে এই দেখো এই টমেটো হয়েছে আমাদের, এখন পাকেনি, এখন কাঁচা আছে। এই দেখো, এই দেখো একটু নিচের দিকে ধরে করে দেখো, এই দেখেছো এই টমেটো লতা ঝুলেছে, এই যে দেখো, দেখেছো এই এরকম ভাবে হয়েছে। চলো আসো আরো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা আমাদের শশা বাগান, এটা আমি চাষ করেছি। এটা আমি বরাবরই মানে বারো মাস আমি এই শশা চাষ করেই থাকি এবং অন্যান্য অন্যান্য সবজি করা হয়। তো সব থেকে আমি এটাই মানে এই শশাটাই আমি বেশি করে থাকি। এবং এই দেখো এটা কিন্তু আমি সবসময় রাসায়নিক সার কিংবা কীটনাশক এগুলো আমি মেরে থাকি। তো যার কারণে এটা এটা যেহেতু আমার ব্যবসায়ী ভিত্তিক, এটা আমি বাজারে বিক্রি করি, তো বিক্রি করে কিছু পয়সা উপার্জন করি, যার কারণে একে আমাকে একটু ভালোভাবে দেখভাল করতে হয়, রাসায়নিক সারও মারতে হয় এবং কীটনাশকও মারতে হয়, না মারলে তো আর ফল তো আমি ভালোভাবে আনতে পারবো না, তো সেই কারণে এগুলোকে দিতে হয়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই আমাদের, এই দেখো এই আমাদের শশা ঝুলছে, এই দেখো। আর এই যে সুই সবে ছোট ছোট শনি এসেছে। এই বন্ধুরা দেখো এই রাসায়নিক সারের মহিমা দেখো এবং জৈব সারেরটা যেটা, সেটা তোমাদেরকে আগে আমি দেখিয়ে দিয়েছি। তো এটা কিন্তু আমি রাসায়নিক সার দিয়ে তৈরি করেছি, যার কারণে ফলনটা কত সুন্দরভাবে দেখতে হয়েছে এবং ফলনটা কতটা পরিমাণে বেড়েছে দেখো, এবং ফলনের ভাগটা দেখো কতটা পরিমাণে ভাগটা দেখো। এটা এখানে একটা একটা গাছে একটা একটা এই যে লতাতে না চার পাঁচটা করে ধরে আছে, চার পাঁচটা করে এই শশা ধরে আছে। কিন্তু যেটা তোমাদেরকে আগে দেখিয়েছি যে জৈব সারে যেটা, সেটা ওই একটা দুটো এবং ছোট ফলের কালারও নেই সেরকম, কিন্তু এখানে দেখেছো কত সুন্দরভাবে। তো এটাই পার্থক্য, তো এটাই পার্থক্য জৈব সার এবং রাসায়নিক সারে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে একটা পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে।
ওটা কি করে?